এটা কিন্তু লাহোরি কারচুপি এবং পার্লের কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন আছে, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার প্লাজোটা দেখেন খুব সুন্দর, আসলে পাজামাটা খুব চমৎকার।
ছেচল্লিশ যারা,
সবগুলো হচ্ছে স্লিভসের পোর্শনটা, এখানে টার্সেল দেয়া একটা কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু। ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু Pakistani inspired course three piece দেখাবো, ঠিক আছে? এগুলো কারচুপি কাজের ভিতরে আসছে, একদম নতুন নতুন কিছু ডিজাইন কালার থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। টু পিসও আছে একটা, তাই না?
হ্যাঁ এটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনে কারচুপি কাজ করা, এটা কিন্তু লাহোরি কারচুপি এবং পার্লের কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, সম্পূর্ণ টার্সেল দেওয়া, ঠিক আছে? এটা কাপড়টা কি ভাইয়া?
এটা কাপড়টা হচ্ছে আপনার এমবোস জর্জেট আর কি, থাই জর্জেট, একদম সফট, মাইক্রো ফেব্রিকের কোয়ালিটি ফুল।
আচ্ছা, অ্যাম্বো জর্জেটের ভিতরে পাচ্ছেন, থাই জর্জেট, ঠিক আছে?
এটা
এইটা হচ্ছে এটার, এই যে দেখেন প্লাজোটা, প্লাজোটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
প্যান্ট প্লাজো সেম বডি কাপড়ের।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না।
এটা ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না।
আসলে ওড়নাটা কিন্তু খুবই চমৎকার এবং ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল ছয়টা।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল ছয়টার মতো কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এটার সাথে আপনার সেম।
কালারগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবল।
আচ্ছা, ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিচ্ছি, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। তেরোশো পঞ্চাশ। এটার প্লাজোটা দেখেন খুব সুন্দর আসলে।
ছেচল্লিশ যারা নেবেন তারাও পড়তে পারবেন।
আচ্ছা, বডি হবে ছত্রিশ থেকে
ছত্রিশ না, চল্লিশ থেকে। হ্যাঁ, চল্লিশ থেকে ছেচল্লিশ।
চল্লিশ থেকে, আচ্ছা চল্লিশ থেকে ছিচল্লিশ। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ, সালোয়ার ওড়না।
পাকিস্তানি ইন্সপায়ার্ড তো, চল্লিশ থেকে ছেচল্লিশ। তেরোশো পঞ্চাশ, সাথে সেম না সেম পাজামা।
ওকে, এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা ভিউয়ার্স, এটা খুব সুন্দর কিন্তু কালার, ঠিক আছে?
হচ্ছে একটা কালার, এর সাথে পাজামা,
এটা হচ্ছে এটার পাজামাটা, খুব চমৎকার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম ওড়না।
এর সাথে সেম ওড়না।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা পেস্তা গ্রিন, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ টাকা, সেম ওড়না।
তেরোশো পঞ্চাশ টাকা, সাথে সেম পাজামা সেম ওড়না, একদম আপডেট।
আচ্ছা ভিউয়ার্স, একদম আপডেট কিছু ডিজাইন দেখাবো। এটা মিরর কারচুপি কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এখানে টার্সেল দেয়া। এটা হচ্ছে এটার প্যানেলটা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এটার সাথে ব্ল্যাক
এইটা হচ্ছে এটার প্লাজো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা জর্জেট, তাই না?
ওড়নাটা দেখাই দিই। হ্যাঁ,
জর্জেট ফ্যাব্রিকের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ,
এটাও তেরোশো পঞ্চাশ। কালার চারটা, পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার।
ওকে, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও সাইজ কি চল্লিশ থেকে চুয়াল্লিশ?
হ্যাঁ, চল্লিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
এর সাথে সেম
আর হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
কম থাকবে।
এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, ভাইরা হচ্ছে এক টাকাও অগ্রিম নেয় না, আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
সাথে সেম
এটার ভিতর এটা একটা কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এইটা হচ্ছে এটার ওড়না।
সেম সেম
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, এটা খুব সুন্দর কালার কিন্তু।
লাস্ট ওয়ান কালার হচ্ছে
ওকে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই হচ্ছে এটার ওড়না।
সাথে সেম ওড়না,
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন একদম কারচুপি কাজের খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা টুপি দেখাচ্ছে, একদম মাল্টি কালার একটা শেডের ভিতর পাচ্ছেন, সম্পূর্ণ নিচে টার্সেল দেয়া।
ব্যাক সাইডে সেম।
এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্ট থাকবে, ঠিক আছে। এটা কিন্তু টু পিস, আজকে শুধুমাত্র এটাই টু পিস দেখাবো, বাকিগুলো সব থ্রি পিস।
এটা টু পিস।
এটা প্লাজো, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে।
এটার মধ্যে এই একটা, এটা থ্রি পিস। হ্যাঁ, এটা থ্রি পিস।
এটা কিন্তু থ্রি পিস পাবেন।
এটার সাথে আপনার শিফনের ওড়না থাকবে।
এই যে হচ্ছে ওনাটা, প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এগুলো খুচরা মূল্য, তাই না?
এটার সাথে হ্যাঁ, হোলসেল নিলে সেক্ষেত্রে কম।
পাইকারি নিলে আরও কমবে। আচ্ছা, হোলসেল নিলে প্রাইসটা আরও কমবে। এটা একটা কালার, খুব সুন্দর। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটার সাথে যে পাজামাটা
সারা বাংলাদেশে কিন্তু full cash on delivery, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে।
cash on delivery, এটা ওড়নাটা থাকবে শিফনের।
এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর। এগুলো সব ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে। এটা হবে প্লাজোটা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে এগুলো হচ্ছে একদম লাইফ টাইম গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট এটাগুলো ওয়াশেবল, যেভাবে মন চায়। হ্যাঁ,
কাপড় যতদিন আছে কালার কষ ততদিন থাকবে, ঠিক আছে।
এই একটা হচ্ছে সিম্পলের
এটা সিম্পলের ভিতরে পাচ্ছেন, একদম ডিজিটাল প্রিন্ট করা। এটা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্লাজো, এটার সাথে
প্রাইস কত এটার?
এটা এটা প্রাইস থাকবে তেরোশো তেরোশো টাকা।
এটা থাকবে মাত্র তেরোশো টাকায়। ওকে, আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এটা থ্রি পিস।
এটা থ্রি পিস টার্সেল দেয়া, খুব চমৎকার।
হ্যাঁ, পিছনে সেম,
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে হচ্ছে প্রিন্ট করা পাচ্ছেন, ঠিক আছে।
এর সাথে আপনার প্লাজোটা
এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো পাচ্ছেন।
সাথে যে ওড়নাটা হচ্ছে কটন, হ্যাঁ, কটন সিল্কের ওড়না, কটন সিল্কের ওড়না।
এইটা হচ্ছে এটার, ওকে, এটা কটন সিল্কের ভিতরে। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে তেরোশো।
তেরোশো টাকা। কালার আছে চারটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতর টোটাল চারটা কালার। এটা হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
সরি তেরোশো না, বারোশো পঞ্চাশ।
ওকে,
ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, বারোশো পঞ্চাশ।
এই একটা
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
সাথে সেম পাজামা, সেম ওড়না,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা।
এর সাথে যে ওড়না, সাথে হচ্ছে সেম।
ওকে, প্রাইস সেম। ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছি। এটা কিন্তু গলায় ডিজাইন করা থাকবে, টার্সেল দেওয়া আছে। এটা স্লিভসের পোর্শনটা, এটা সিম্পলের ভিতরে। এটাও প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
এটা এখন অনেক কপি বের হয়েছে, আমাদেরটা কোয়ালিটি চেঞ্জ।
হুম এটা অরিজিনালটা, তাই না? এ গ্রেডটা।
হ্যাঁ, এটা অরিজিনালটা আমাদের পাজামা দেখলে বুঝতে পারবেন।
এটা পাজামাটা প্রচুর ঘের এবং হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট করা।
ওনাটা দেখেন আমার,
এইটা হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে কত এটার?
এটা প্রাইস থাকবে অনলি বারোশো।
বারোশো টাকা। ওকে, কালার আছে টোটাল ছয়টা কালার, পাঁচ ছয়টার মতো কালার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, সাথে সেম পাজামা,
এটা হচ্ছে সেম পায়জামাটা, সেম ওড়না।
সাথে সেম ওড়না। হচ্ছে একটা ক্রিম কালারের মধ্যে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা ক্রিম কালার। এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
হ্যাঁ, এটার সাথেও সেম ওড়না।
এটা হচ্ছে সেম ওড়নাটা। আর এটার লাস্ট ওয়ান কালারটা খুবই সুন্দর, মানে এটার ফুলের কন্ট্রাস্টটা জাস্ট দেখেন, ঠিক আছে, খুব চমৎকার এটা কন্ট্রাস্ট।
লাস্ট ওয়ান কালার হচ্ছে সাথে যে পাজামা,
এটা হচ্ছে এটার পায়জামাটা, ওকে। এটা হচ্ছে ওড়না।
সাথে সেম ওড়না,
প্রাইস থাকবে বারোশো।
বারোশো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শ্রাবন্তী ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।